মারে এবং বাবারে আওলাদে বালা পান না। ও ভাই মুসলমান, মার দোয়া কত বড় দোয়া। মায়ে যেই সময় দোয়া করবা, জমিন এবং আসমান পর্যন্ত কোনো পর্দা থাকে না। মায়ে আওলাদর লাগি যে দোয়া করবা, জমিন এবং আসমান পর্যন্ত কোনো পর্দা থাকে না। কিন্তু তোমার পরিবারে তোমার স্ত্রী যদি কোনো দোয়া করইন, এই দোয়ার কোনো গ্যারান্টি থাকতো নায়। কিন্তু মায়ে যদি দোয়া করইন, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, মার দোয়া আল্লাহর দরবারো কবুল অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। আরে বউয়ের কথায় কইরো না ভাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বউয়ের কথায় কইরো না ভাই মাকে অপমান, তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবে তুই প্রতি ঘরে ঘরে, আর মা হারালে মা পাবে না সারা জনম ভরে। মা হারালে মা পাবে না সারা জনম ভরে। ও ভাই মুসলমান, মা হারাইলে আর মা ই জমিনর মধ্যে পাইতায় নায়, বাবা জমিন তনে হারাইলে আর বাবা জমিনর মধ্যে পাইতায় নায়। যত মাই ডাকো কিন্তু তোমার মায়ের মতন শান্তি আর পাইতায় নায়, যত বাবা ডাকো তোমার বাবার মতন শান্তি আর পাইতায় নায়। কিন্তু বেটি একজন না দুইজন তুমি বিবাহ করতায় পারবায়, বেটি একজন না দুইজন গেলে তুমি বেটি ঘরর মধ্যে আনতায় পারবায়, কিন্তু মা জমিন তনে যাওয়ার বাদে আর মা ই জমিনর মধ্যে পাইবায় নি? ও ভাই মুসলমান, মা বাবা বৃদ্ধ অইলে দোয়া লইবার চেষ্টা করিও। ও যুবক ভাইয়াইন, তোমাদের কাছে অনুরোধ করিয়া যাইয়ার, মা বাবা বৃদ্ধ অইলে দোয়া লইবার চেষ্টা করিও। আর মা বাবার উপরে আওলাদর যতটুকু হক আছে, হকগুলা তুমি আদায় করিলাইও। ও ভাই মুসলমান, তোমার মারে তুমি খানি দেওয়া শরীয়তর হুকুম, তোমার মা বাবারে তুমি কাপড় দেওয়া শরীয়তর হক, তোমার মা বাবারে তুমি নাম ধরি না ডাকা শরীয়তর হক, তোমার মা বাবারে তুমি আদর যত্ন করা শরীয়তর হক, তোমার মা বাবারে তুমি দূর দূর ছে ছে করিও না, তোমার মা বাবারে তুমি কখনো দূর দূর ছে ছে করিও না। মায়ে যদি বদদুয়া দিলাইন, এই বদদুয়া কখনো ফিরিয়া যাইতো নায়। যাইবো নি? যাইতো নায়। কারণ বায়েজিদ বুস্তামি যেই সময় আল্লাহর কাবা ঘর তোয়াফ করিয়া বায়েজিদ বুস্তামি বইছইন, বইয়া আল্লাহর দরবারো আত তুলা মারিয়া কইছইন, "ও আল্লাহ, আল্লাহ, আজকে কার কার হজ আপনে কবুল করলায়, আমারে সামান্য জানাও।" অউ সময় বায়েজিদ বুস্তামি অউ কথা কইয়া ঘুমর মধ্যে ঘুমাই গেছইন। আস্তা আল্লায় তানে খাবে দেখাইছইন, "ও বায়েজিদ, আজকে তোমার লগে যত আল্লাহর ঘর তোয়াফ করছইন, সারার হজ আমি আল্লায় কবুল করছি, কিন্তু একজন ব্যক্তির হক আমি আল্লায় কবুল করছি না। একজনর হক কবুল করছি না।" বলে, "কে?" বলে, "এনারে তুমি এই জাগার মধ্যে পাইতায় না।" বলে, "কানো পাইমু?" বলে, "চাপা মারুয়া পাহাড়ের মধ্যে যাও, এই বন্দারে গিয়া তুমি পাইবায়।" বলে, "চিনতাম কিলা, আমারে চিনাইয়া দেও।" অউ সময় বায়েজিদ বুস্তামিরে আল্লায় কইলে, "ও বায়েজিদ, এই বন্দার গিয়া দেখবায় একটা হাত নাই, আর একটা পাও নাই, অউ যে বন্দা পাইবা, অউ বন্দার হজ আমি আল্লায় কবুল করছি না।"
বায়েজিদ বুস্তামি কইলা রে, কিতা অইলো? সারার হজ কবুল করলা, একজনর হজ কবুল করলা না, কে? অউ সময় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি দৌড় মারছইন, চাপা মারুয়া পাহাড়ের মধ্যে গেলা। গিয়া দেখছইন আল্লাহর এক বন্দা, একটা হাত নাই, আর একটা পাও নাই, চক্ষু বায় জারে জারে পানি ছাড়ইন আর কান্দইন, হায় রে হায়, আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আল্লাহ আমারে মাফ করিয়া দেও। অউ শব্দটা কইছইন। ও ভাই মুসলমান, বায়েজিদ বুস্তামি যেই সময় আল্লাহর বন্দার সামনে গেলা, গিয়া কইলা, "ও ভাই, তুমার নামটা কিতা, তুমার পরিচয়টা দেও, আর তুমি এই জাগার মধ্যে কান্দো কেনে, আমারে সামান্য কইয়া দেও।" অউ সময় আল্লাহর বন্দা বায়েজিদর বায় চাইয়া বায়েজিদরে চিন পাইলা আর কইলা, "ও বায়েজিদ, তুমি তো আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত ওলি, তুমি আমার কাছে কেনে আইলায়?" অউ সময় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "ও ভাই, তুমি এই জাগার মধ্যে কেনে কান্দিলায়? আর তুমার একটা হাত নাই, আর একটা পাও নাই, কারণটা কিতা?" অউ সময় আল্লাহর বন্দায় যারে চকুর পানি ছাড়িল, ছাড়িয়া কইল, "ও ভাই, ও বায়েজিদ, আমার একটা হাত নাই, কারণটা কিতা তুমি জানতায় চাইনি? আমার এই হাত দিয়া আমি মাইরে বড় কষ্ট দিছি, আমার এই হাত দিয়া আমি মাইরে দুর্ব্যবহার করছি, আমার এই হাত দিয়া আমি মাইরে মারামারি করছি, আর একটা পাও নাই, তুমি জানতায় চাইনি?" অউ সময় বায়েজিদে কইলা, "হ্যাঁ, আমি জানতাম চাইয়ার।" অউ সময় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহিরে কইলা, "ও বায়েজিদ, আমার এই পাও একটা নাই, এই পাও দিয়া আমি মাইরে বড় লাত্তা লাত্তি করছি, এই পাও দিয়া আমি মাইরে বড় কষ্ট দিলাইছি, যার কারণে আত এবং পাও আমি নিজর হাতে কাটিয়া ফালাই দিছি।" অউ সময় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি জাগাত বইয়া বায়েজিদ বুস্তামি আল্লাহর দরবারো দোয়া করলা, "আল্লাহ, ও আল্লাহ, আপনার বন্দায় আপনারে বড় ডরাইছে গো আল্লাহ। আল্লাহ, আপনার বন্দায় মাইরে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ, আপনার বন্দায় হাত কাটিয়া ফালাই দিছে, পাও কাটিয়া ফালাই দিছে। আল্লাহ, আপনার বন্দারে আপনে মাফ করিয়া দিলাও। আপনার বন্দারে আপনে মাফ করিয়া দিলাও।" অউ সময় আল্লায় কইছইন, "ও বায়েজিদ, তুমি এই বন্দার লাগি সুপারিশ করিও না। এই বন্দারে যত সময় পর্যন্ত তার মাইয়ে ক্ষমা করছইন না, অত সময় পর্যন্ত আমি আওলাদে ক্ষমা করতাম না।"